কল্যাণী সগুনা পঞ্চায়েতে কর্মী সভায় যোগ দিতে আসলেন বিজেপি নেতা Dilip Ghosh. বাজেট প্রসঙ্গে তিনি বলেন, সাধারণ মানুষের প্রত্যাশা পূরণ হবে। এছাড়াও রাজ্য সরকার ও পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন তিনি।
সরস্বতী পুজো করতে দেবে না স্কুলে।
সরস্বতী পুজো করতে দেবে না, দুর্গা পূজা, লক্ষ্মী পূজাতে এবারে এখানে মূর্তি ভাঙা হয়েছে, বিসর্জনে বাধা দেওয়া হয়েছে, পুজোর পারমিশন দেওয়া হয় না। এটা পশ্চিমবঙ্গ নয়, পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে, যেটা আমরা বারবার বলেছি, এই ঘটনাগুলো তারই প্রমাণ।
নৈহাটিতে তৃণমূল কর্মীকে গুলি করে খুন।
কর্মী
নৈহাটিতে তৃণমূল কর্মীকে গুলি করে খুন।
তো প্রতিদিনই হচ্ছে। যত দুর্বৃত্তরা টিএমসির মধ্যে ঢুকেছে, টাকা পয়সা ইত্যাদি নিয়ে মারামারি, খোলাখুলি, আর সবার হাতে হাতে বন্দুক, আর যে জায়গা পারে মারছে। তো নেতারা যদি এভাবে মরে, আমাদের পার্টির নেতা, এমএলএ, এমপিরা রাস্তায় বেরোলে তারপর অ্যাটাক হয়, সাধারণ কর্মীদের উপর অ্যাটাক হচ্ছে গ্রামে গঞ্জে, দোকানপাট লুট করে নিচ্ছে, বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, আর টিএমসির লোকেরা নিজেরা মারামারি করছে। কোথায় প্রশাসন? মমতা ব্যানার্জি কী করছেন? মহিলাদের কোনো সুরক্ষা নেই, খুন ধর্ষণ লেগেই আছে। এই পরিস্থিতির মধ্যে পশ্চিমবাংলায় এগোচ্ছে, মানুষের বিচার করবেন।
বলছি, বাজেট নিয়ে কতটা প্রত্যাশিত মানুষ?
মানুষের প্রত্যাশা আছে এবং প্রত্যাশা পূরণও করবেন মোদিজি এবং নির্মলা সীতারামন।
মহাকুম্ভে বিপর্যয়, দুর্ঘটনা, কি বলবেন?
এত বড় জনসংখ্যা যেখানে আসে, কিছু না কিছু ঘটনা ঘটে, খুবই দুঃখজনক। তবে প্রায় 12 কোটি লোক একদিনে ওখানে পৌঁছেছে এবং 200 কিলোমিটার অবধি জাম হাইওয়েতে, এত গাড়ি যাচ্ছে, অর্ধেক লোক পৌঁছতে পারেনি। এত বড় সভাতে কিছু না কিছু ভুল ত্রুটি হয়েছে, তার জন্য মানুষ গিয়ে আগের থেকে শুয়ে আছে বালিতে, অন্ধকারের মধ্যে হাজার হাজার লোক শুয়ে আছে, লক্ষ লক্ষ লোক ঢুকে পড়েছে, উপরে চাপাচাপি হয়ে গেছে, কিছু লোক মারা গেছে। সরকার দায়িত্ব নিয়েছে, তাদের ক্ষতিপূরণ দিচ্ছে 25 লাখ টাকা করে, যাতে এই ধরনের ঘটনা না হয়। সরকারকে আমরা সবাইকে সতর্ক থাকতে হবে।
পোস্টমর্টম না করে মৃতদেহ হাতে তুলে দেওয়া হলো।
দেখেছে সেটা এখানে পোস্টমর্টম করতে পারেনি এখানকার সরকার। চলুন,
ঠিক আছে।
এই নূতন বছরটা 25 সাল বিশ্বের ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ঘটনার জন্য স্মরণীয় হবে। তার মধ্যে একটা শুরু হয়ে গেছে, অসীমদা শুরু করলেন মহাকুম্ভ, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় এই ধরনের প্রোগ্রাম, অনুষ্ঠান, ধার্মিক আয়োজন, যেখানে প্রায় 50 কোটি লোক স্নান করবেন। বিশ্বের খুব কম দেশ আছে যেখানে 50 কোটি লোক আছে, বোধহয় ভারত আর চীন ছাড়া কেউ নাই যেখানে 50 কোটি লোক আছে। এক একটা মহাদেশ ঢুকে যাবে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড মিলিয়েও একদিন যতজন স্নান করছে আমাদের মৌনী অমাবস্যা তত লোক হবে না। বাকি দেশগুলো 10 লাখ, 20 লাখ, 50 লাখ, রোজ 90 লাখ থেকে 1 কোটি লোক স্নান করছে। সেজন্য ব্রাজিল, আমেরিকার মতো বড় দেশ ও রাশিয়ার মতো লোকও ঢুকে যাবে আমাদের এই বিরাট জনসংখ্যা। এটা দেখার জন্য বিশ্বের বহু দেশ থেকে লোকেরা আসছেন, 60টা দেশের লোক। আর আমাদের দেশের গ্রামগঞ্জ থেকে গরিব, ধনী, চাষি, বসু, শিক্ষিত, অশিক্ষিত সবাই গাড়ি ভরে ভরে যাচ্ছেন। এমন যাচ্ছে লোক 200 কিলোমিটার দূর থেকে জাম লেগে গেছে।
প্রয়াগ থেকে কাশি 100 কিলোমিটার, কাশির থেকে এদিকে আরো সাসারাম বিহারের ওই অবধি জাম, আর সব গাড়ি বাংলার থেকেই যাচ্ছে। পশ্চিমবাংলার লোকের মনের মধ্যে ভগবানের।